বন্ধুরা, ঘটনার দিন ভোরবেলায় এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষের মোবাইলের ফোন কল রহস্য ঘনীভূত করছে। দুটো স্পেশাল ফোন কলের ট্রেস পেয়ে গেছে সিবিআই, একটা ইনকামিং একটা আউটগোয়িং। ইনকামিংটাই কার কাছ থেকে হয়েছিল, আউটগোয়িংটাই কার কাছ থেকে হয়েছিল। এই sandip ghosh প্রকাশ্যে বিবৃতি দিয়ে বলেছিল সকাল দশটার সময় নাকি সে প্রথম আরজিকরের ফোন পায়, অথচ তার ড্রাইভারকে ট্রেস করে অন্য খবর পাওয়া গেছে। এই ড্রাইভারকে কাক ভরে ডেকে পাঠায় সন্দীপ এবং তারপর কোনো বিশেষ জায়গায় বেরিয়ে যায়। ওই যে ইনকামিং কলটা এসেছিল কার কাছ থেকে এবং আউটগোয়িং কলটা কোথায় হয়েছিল, যেখান থেকে নাকি ইনস্ট্রাকশন এসেছিল যে ফোনে কোনো কথা বলা সিকিওর নয়, তাই ইন পার্সন মিটিং করতে হবে। এইখানে একটা গুরুত্বপূর্ণ মোড় দাঁড়িয়ে আছে। এর পাশাপাশি তিনজন অত্যন্ত প্রভাবশালী গুরুত্বপূর্ণ নেতার খোঁজ পাওয়া যাচ্ছে, যেখানেও সিবিআই নজর ফেলছে। এক সাংসদ, তিনি সন্ধেবেলায় ফোন করেন এক প্রভাবশালী বিধায়ককে, সেই প্রভাবশালী বিধায়ক ফোন করেন এক কাউন্সিলরকে এবং তারপরেই ওই বিধায়ক এবং কাউন্সিলর মিলে এলাকার যত স্থানীয় রাজনৈতিক কর্মী আছে সকলকে এক জায়গায় নিয়ে আসেন। মৃতদেহকে গার্ড দেওয়া থেকে শুরু করে তড়িঘড়ি শ্মশানে দাহ করা, অনেক কিছু অ্যাক্টিভিটি এই দুজনের মাধ্যমে হয়েছে। কোথা থেকে সেই ইনস্ট্রাকশন এসেছিল এবং কেন কেন এত তড়িৎ গতিতে তাদের ইনভলভমেন্ট, এটাও কিন্তু একটা বড় পয়েন্টে এসে দাঁড়িয়ে আছে। এবং তিন নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এমার্জেন্সি বিল্ডিংয়ে আজকে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পরই এমার্জেন্সি বিল্ডিংয়ে সিবিআইয়ের পাঁচ সদস্যের টিম পৌঁছে গেছে, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। ঘটনা ঘটার এক মাস কেটে গেছে, এখন আবার এমার্জেন্সি বিল্ডিংয়ে গিয়ে কোন তথ্যের সন্ধান হচ্ছে? এখানেই একটা বড় তথ্য উঠে আসছে, কেননা ডিএনএ প্রোফাইলিংয়ে শুধুমাত্র সঞ্জয় রায়ের ডিএনএ ম্যাচ করছে। তাহলে একটা সাধারণ ধারণা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে kolkata police যে থিওরিতে এসেছিল সেই থিওরিতেই স্ট্যাম্প দিতে চলেছে সিবিআই, সেটা হচ্ছে সঞ্জয় একমাত্র অপরাধী। কিন্তু না, এই এমার্জেন্সি বিল্ডিংয়ে সেই দিন রাতে তারস্বরে সেখানে পার্টি চলছিল। দুটো জায়গায় পার্টির সন্ধান পেয়েছে, তার মধ্যে একটা এই এমার্জেন্সি বিল্ডিংয়ের ছাদে। সেখানেই কি একাধিক যারা দুষ্কৃতী তারা পার্টির আড়ালে বহিরাগত তাদেরকে আশ্রয় দেওয়া, অ্যালিবাই তৈরি করার জন্য সেইখানে পার্টি হচ্ছিল, সেই সন্ধানে গেছে। ফলে আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা প্রধান বিচারপতি বলে দিয়েছেন, সেটা হচ্ছে আপনাদের তদন্তে কে আটকাচ্ছে, যেখানে খুশি তদন্ত করা যেতে পারে। এখন অবধি দুর্নীতির তদন্তে সন্দীপ গ্রেপ্তার হয়েছে এবং তার জামিনের আশা নেই, কিন্তু সাধারণ মানুষ যেটা জানতে চাইছে সেটা হচ্ছে মেন যে খুন এবং ধর্ষণের ঘটনা, সেখানে কে বা কারা মূল অপরাধী, কারা কুচক্রী, কারা সম্পূর্ণ ষড়যন্ত্রটার সঙ্গে রয়েছে। আর সেখানেই একাধিক গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু কিন্তু সিবিআই নিয়ে এলো এবং সেগুলো থেকে কোনো বড় মাছের বা বড় বড় মাছের সন্ধানের দিকে এগোচ্ছে সিবিআই, সেই জল্পনা কিন্তু বাড়ছে।
কি কি হচ্ছে অবশ্যই ডিটেলসে আপনাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ফার্স্ট যে ক্লুটা সিবিআইকে ভাবাচ্ছে বা যেটা নিয়ে তারা যাচ্ছে, তাদের একটা টিম ডেডিকেটেডলি কাজ করছে, সেটা হচ্ছে সন্দীপ ঘোষের সেদিনের অ্যাক্টিভিটি। সন্দীপ ঘোষ প্রকাশ্যে বলেছে সকাল দশটার সময় তার প্রথম ইনফরমেশন আসে আরজিকরের এই ঘটনা সম্পর্কে, ফলে সাথে সাথেই সেখানে সে পৌঁছে যায় এবং পুলিশও যেটা জানাচ্ছে যে পুলিশও তার আগে পৌঁছে গিয়েছিল, সেই জন্য আনন্যাচারাল ডেথের মামলা তারা শুরু করে। সন্দীপ ঘোষের বয়ানটা নেওয়া হয়নি এবং সন্দীপ ঘোষের কোনো রিপোর্টের জন্য অপেক্ষা করা হয়নি, তার অভিযোগের জন্য অপেক্ষা করা হয়নি। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে আনন্যাচারাল ডেথের মামলা শুরু করে নেয় এবং এখানেই কিন্তু সিবিআই একটা বড় ব্রেক থ্রু দিয়েছে, যেই কারণে আজকে প্রধান বিচারপতি একটা ছোট্ট প্রশ্ন করেন যার মধ্যে অনেক রহস্য লুকিয়েছিল, সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষের বাড়ি থেকে আরজিকরের দূরত্ব কতটা। এবং সাথে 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 তুষার মেহতা, যিনি সলিসিটর জেনারেল কেন্দ্রের তরফে সিবিআইয়ের তরফে যিনি দাঁড়িয়েছিলেন, তিনি একটু মুচকি হেসে শুধু বলেন পনেরো থেকে কুড়ি মিনিট। আর এখানেই রহস্যটা রয়েছে, সন্দীপ ঘোষের অ্যাক্টিভিটি নিয়ে এখানেই অনেক কিছু রয়েছে। দেখুন, সন্দীপ ঘোষ যতই বলুক সকাল দশটায় প্রথম ইনফরমেশন পেয়েছে, তার গাড়ির ড্রাইভার, সরকারি গাড়ি যেটা সে ব্যবহার করতো, সেই গাড়ির ড্রাইভারকে ট্রেস করে যেটা জানা যাচ্ছে যে সন্দীপ তাকে খুব ভোরবেলা কাক ভোরে হঠাৎই ডেকে পাঠায় এবং সেটার সপক্ষে ওই ড্রাইভারের কল লিস্ট চেক করে তার সপক্ষে প্রমাণ পাওয়া গেছে, তার ইনকামিং কলের লিস্টে সন্দীপের নাম্বার রয়েছে ওই ভোরবেলাতে। এরপরে সন্দীপের যে ডেটা সেটা সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে নাকি নেওয়া হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে দুটো খুব ইম্পর্টেন্ট কল রয়েছে, একটা ইনকামিং একটা আউটগোয়িং। ইনকামিং কলটা কে করেছে? ওই আরজিকরের ইনফরমেশন দেওয়ার জন্যই কল করেছে। সন্দীপ কি আগে থেকেই জানতো আরজিকরের ঘটনাটা ঘটেছে, সেই জন্য ওই ফোন কলটার জন্য অপেক্ষা করছিল, নাকি সন্দীপ এই ঘটনাটা কিছুই জানতো না, তাকে ইনফরমেশনটা দেওয়া হয়েছে? এরপরই সন্দীপ এক অত্যন্ত উচ্চ প্রভাবশালী কোথাও ফোন করেছিল এবং সেই কথা হয় খুব সংক্ষিপ্ত। সিবিআই যেটা ধারণা করছে যে এই সংক্ষিপ্ত কথোপকথনের কারণ এই যে ইম্পর্টেন্ট ম্যাটারটা রয়েছে বা নেক্সট কোর্স অফ অ্যাকশন যেটা ঠিক করতে হবে সেইটা ফোনে আলোচনা করা সেফ নয়, পরবর্তীকালে তদন্তের আওতায় এটা আসতে পারে। সেই জন্যই ইন পার্সন বৈঠকের জন্য সন্দীপকে ডাকে এবং সন্দীপ সেই জন্যই তার ড্রাইভারকে ফোন করে ওই কাকভোরে নিয়ে আসে এবং তারপর সেই ইন পার্সন মিটিংটা হয়। কার সঙ্গে সেই মিটিংটা হয়েছিল? সেই একটি মিটিং সন্দীপ করেছিল, সেখানে কি কোনো তৃতীয় পক্ষ বা অন্য কেউ যোগ দিয়েছিল, নাকি সেই প্রভাবশালীর সঙ্গে মিট করার পর তারা ইন পার্সন আবার অন্য কোথাও গিয়েছিল? সেই পার্সন যে রয়েছে সে কি ওই সন্দীপের সঙ্গে বৈঠক করার পর ফোনে কারোর কাছ থেকে কাউকে কোনো ইনফরমেশন দিয়েছিল বা কারোর কোনো ইনস্ট্রাকশন নিয়েছিল? অনেকটা জটিল হয়ে রয়েছে এবং যে বড় মাছের সন্ধান করছে, বড় মাথা যে এই কেসটার সঙ্গে যুক্ত রয়েছে, সন্দীপের এই ভোরবেলার কল রহস্যই তার মধ্যে অনেকটা লুকিয়ে রয়েছে, এমনটাই কিন্তু সিবিআই এর তদন্তকারী অফিসাররা মনে করছেন।
এটা যেরকম একটা দিক যাচ্ছে, এর পাশাপাশি একটা বিস্ফোরক দিক উঠে এসেছে, সেটার অন্য একটা অ্যাঙ্গেল উঠে এসেছে। অর্থাৎ একটা তো ঘটনাস্থলের ষড়যন্ত্রকারী বা যারা এই দুষ্কৃ দুষ্কর্মের সঙ্গে যুক্ত থাকতে পারে বা পরবর্তীকালে দুষ্কর্মটা চাপা দিতে পারে, সেই রকম কনস্পিরেটরের একটা সিরিজ রয়েছে। অন্যদিকে আরেকটা পার্ট উন্মোচিত হচ্ছে, যেটা হচ্ছে এই মৃতদেহটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলতে হবে, যাতে অন্য কোনো তদন্তকারী এজেন্সি ঢুকতে না পারে, যাতে আদালতের নির্দেশে সেকেন্ড টাইম পোস্টমর্টেম করা যেতে না পারে এবং প্রথম পোস্টমর্টেমটা তড়িঘড়ি করে সমস্ত কিছু নিয়মকানুন না মেনেই কোনো রকমে নামকাওয়াস্তে করে দাও, যাতে পরবর্তীকালে এটা নিয়ে তদন্ত করতে গেলে আর কোনো কিছু না পাওয়া যায়। যেটা আজকে সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টেও মেনশন করেছে যে কোনো এই ধরনের রেপ হওয়ার পর, রেপ বা রেপ মার্ডার যেটাই বলুন না কেন, প্রথম চার থেকে পাঁচ ঘন্টাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে মৃত্যুর টাইম লাইনটা পাওয়া যাচ্ছে তারপরে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা কেটে গেছে পুলিশের তদন্ত শুরু করতেই, এবং তারপরেও তারা আর কোনো রিস্ক নিতে চায়নি, সেই জন্যই কি তড়িঘড়ি এই ব্যবস্থাটা হয়েছে। এবং এই জায়গাটা একটা খুব ইম্পর্টেন্ট মোড় আসছে, তার কারণ হচ্ছে যে এক অত্যন্ত প্রভাবশালী সাংসদ যে ফোন করে যে অঞ্চলে নির্যাতিতার বাড়ি, সেই অঞ্চলের এক খুব প্রভাবশালী বিধায়কের কাছে, সেই বিধায়ক ফোন পাওয়ার পরই তড়িঘড়ি এক কাউন্সিলর, সেও কিন্তু খুব প্রভাবশালী, এবং এই যে কাউন্সিলর, এই কাউন্সিলরের ভূমিকা কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে। কেননা বিভিন্ন জায়গায় তার সাইনিং টাইনিং পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশকে গার্ড করা হচ্ছে বা পুলিশের সঙ্গে লিয়াজোর কাজটা সে করছে এবং নিজেকে ডিফেন্ড করার জন্য অনেক কথা এখন সংবাদ মাধ্যমে বলতে শুরু করেছে। সিবিআই তাকে কিন্তু ইন্টারোগেট করতে চায়, যে ভার্সানগুলো দিচ্ছে সেটাই আসল ট্রুথ, যে সত্যিই ওই পরিবারটাকে সাহায্য করছে। সেই সময় অভয়ার বাবা মা একদম হোপলেস হয়ে গেছেন, তাদের মাথা কাজ করছে না, সেই জন্য সহানুভূতি দেখাতে তাদের পাশে হিউম্যানিটি দেখাতে সেখানে আছেন, নাকি ওই সাংসদের ফোন আসার পর বিধায়কের ইনস্ট্রাকশনে আর ছায়াসঙ্গী হওয়া থেকে তিনি সরে যাননি এবং এই যে মৃতদেহটা তড়ি তড়িঘড়ি দাহ করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার একটা ষড়যন্ত্র চলেছে, তার সঙ্গে কি যুক্ত? এবার প্রশ্নটা আসছে যে সাংসদের ফোন আসছিল এবং তারপর ওই এলাকার সমস্ত রাজনৈতিক কর্মী একটি বিশেষ রাজনৈতিক দলের এটার মধ্যে ইনভলভ হয়ে যায় এবং সেই জায়গা থেকে এই সমস্ত কার্যকলাপ করতে থাকে, সেই সাংসদের কি সরাসরি কোনো যোগ রয়েছে এই rg kar কাণ্ডের সঙ্গে, নাকি সেই সাংসদ ইনস্ট্রাকশন পেয়েছিলেন এই সন্দীপের যোগাযোগ করা, মিটিং করা, ইনফরমেশান দেওয়া, বা সঞ্জীব যে প্রভাবশালীর সঙ্গে করেছিল সেই প্রভাবশালী যে প্রভাবশালীর কাছে পৌঁছেছিল সেই উপরি মহল থেকে কোনো ইনস্ট্রাকশন এসেছিল, সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালী নিজে সরাসরি ইনভলভ হতে চায়নি, সেই জন্য কি ওই সাংসদকে বাইপাস করেছিল ইনফরমেশান? কেননা এই যে উচ্চ প্রভাবশালীর কথা মনে করা হচ্ছে, ভাবা হচ্ছে, যে সাংসদের ফোন এসেছিল এই বিধায়কের কাছে বলে মনে করা হচ্ছে, এরা কিন্তু খুব ঘনিষ্ঠ।
পার্টি লাইনই এরা খুব ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। ফলে সেই জায়গা থেকে এই ত্রিভুজের এত বড় অ্যাক্টিভিটি, সেটা এরা কোনো কিছু না জেনেই, যেহেতু একটা পলিটিক্যাল ইনস্ট্রাকশন রয়েছে, রাজনৈতিক বসেদের একটা ইনস্ট্রাকশন এসছে, সেই জন্য এরা ঝাঁপিয়ে পড়ে এই সমস্ত কিছু করেছিল, নাকি এরাও এইটার সঙ্গে ইনভলভ হয়ে রয়েছে, সেই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে ধরছে। এরা তিনজন কি কনস্পিরেটর, নাকি এরা তথ্য প্রমাণ লোপাট করিয়েছে, নাকি এরা ওই উপরই <clears throat> উচ্চ প্রভাবশালী কারোর নির্দেশ এসেছে বলে এটা করতে বাধ্য হয়েছে? সেই উচ্চ প্রভাবশালীর খোঁজ পেতে এই তিনজনের ভূমিকাও কিন্তু সিবিআইয়ের আতস কাচের নিচে রয়েছে। এক এক করে কাউন্সিলর, বিধায়ক এবং সাংসদ, তাদের কিন্তু ইন্টারোগেশনের প্রসিডিওরে নিয়ে আসার একটা পরিকল্পনা কিন্তু রয়েছে এবং কিভাবে জিনিসটাকে সাজানো হবে, কিভাবে এই ইন্টারোগেশন পিরিয়ডটা এগোবে, কোন স্টেপে কাকে নিয়ে আসা হবে, এইটা এখন কিন্তু সিবিআইয়ের একটা টিম পুরোপুরি অ্যানালিসিস করছে। এর পাশাপাশি আজকে সিবিআই কিন্তু আরেকটা ইনফরমেশন দিয়েছে সুপ্রিম কোর্টকে, সেটা হচ্ছে যেভাবে এখানে স্যাম্পেল কালেকশন হয়েছিল সেটা সঠিক হয়নি, ফলে যে স্যাম্পেল কালেকশন করেছিল তাকে ইন্টারোগেট করা, তাকে তদন্তের প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা অত্যন্ত জরুরি। এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেখানে হাত খুলে দিয়েছে যে হ্যাঁ, তোমাদের যাকে প্রয়োজন মনে হয় তোমরা এখানে ইনভলভ করতে পারো। আর এরপরই একটা পাঁচ সদস্যের সিবিআইয়ের টিম আজকে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পরই আরজি করে পৌঁছে যায় এমার্জেন্সি বিল্ডিংয়ে, তারা কিন্তু তদন্ত করছে। ফলে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন জাগছে যে কেন এই তদন্তটা এক মাস বাদে কি আর তথ্য পাওয়া যাবে, ফিজিক্যাল কোনো তথ্য তো পাওয়ার কোনো জায়গা নেই। আর এখানেই আবারও সেই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের তথ্যটা উঠে আসছে। কি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স? গতকালই একটা প্রতিবেদন আপনাদের বলেছিলাম যে সিবিআই কিন্তু সেদিনকে রাত্রে আরজিকরের অনেকগুলো জায়গায় পার্টি হয়েছে এমন সন্ধান পেয়েছে। তার মধ্যে দুটো স্পেসিফিক জায়গা তো অবশ্যই পাওয়া গেছে, একটা হচ্ছে কেবি হোস্টেলের ছাদ, আর একটা হচ্ছে যে এমার্জেন্সি বিল্ডিংয়ের যে মহিলা বিভাগ রয়েছে তার ছাদ। সেখানে প্রচণ্ড উচ্চগ্রামে বক্স বাজিয়ে পার্টি হয়েছে, অনেক রাত অবধি হুল্লোড়টা হয়েছে এবং তার ফলে এমার্জেন্সি বিল্ডিং তো বটেই, সাধারণ পেশেন্ট যারা আছে তাদের ঘুমের ব্যাঘাত অবধি হয়েছে। একটা বেশি কোয়েশ্চেন হচ্ছে যে একটা হাসপাতাল প্রেমিসেসের মধ্যে এই ধরনের পার্টি করা যায় কিনা, এইভাবে শব্দ করা যায় কিনা, রোগীকে ডিস্টার্ব করা যায় কিনা। কিন্তু সেই প্রশ্নের অনেক উচ্চস্তরে চলে এসেছে অন্য জায়গা, সেটা হচ্ছে সেই পার্টিতে কারা কারা ছিল, সেই পার্টিতে যারা ছিল তার মধ্যে বহিরাগত কেউ ছিল। কেননা এক নার্সের বয়ান থেকে পাওয়া গেছে এক জুনিয়র ডাক্তারের খোঁজ, যে জুনিয়র ডাক্তার কোনোদিন আগে তাকে আরজি করে দেখা যায়নি এবং হঠাৎ করে দশটা সাড়ে দশটার সময় সে একটা অ্যাক্টিভিটি করেছিল যার জন্য তার জামায় রক্ত লাগতে পারে, কিন্তু ভোরবেলা বাথরুমে গিয়ে তাকে রক্ত ধুতে হয় এবং চান করতে হয়। সেই রক্ত ধোয়া চান করা হয়েছিল কোন বাথরুমে? যে বাথরুমটা পরবর্তীকালে ভেঙে ফেলা হয়, যেটা এই এই আন্দোলনরত ডাক্তাররা গিয়ে আটকে দেয়, কিন্তু সেখানে সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এমনটাই সিবিআই মনে করছে। থ্রি ডি স্ক্যানিংয়ে কিচ্ছু পাওয়া যায়নি। এই ধরনের বহিরাগত যারা ছিল তাদেরকে কি সাপোর্ট দেওয়ার জন্য, তাদের অ্যালিবাই তৈরি করার জন্য ওই পার্টিটা হয়েছিল? এইরকম পার্টি আগে কবে হয়েছিল? এটাই কি কালচার হয়ে গিয়েছিল আরজি করের? আগে কোনো দিন হতো নাকি সেই দিনকে হয়েছে? সেদিনকে অন্তত আরও তিনজন জুনিয়র ডাক্তারের খোঁজ পাওয়া যাচ্ছে যাদেরকে অত্যন্ত ভোরবেলায় সেইখানে থাকার একটা অ্যালিবাই তৈরি হচ্ছে, কিন্তু তার আগে বা তার পরের দিন অত ভোরবেলায় তাদের সেখানে অ্যাসেম্বল করার জায়গা নয় এবং অ্যাসেম্বল পয়েন্টও অন্য একটা হসপিটাল ছিল। আরজি করে থাকার জন্যই, তাদের অ্যালিবাই তৈরি করার জন্যই কি ওই পার্টিটাকে তৈরি করা হচ্ছিল? কোনো প্রত্যক্ষদর্শী রয়েছে? এবং যেভাবে নির্যাতিতার শরীরের হাড়গোড় ভেঙেছে, সেখানে অর্থোপেডিক ডিপার্টমেন্টের কি কেউ কোনো রকম ইনভলভ ছিল? যাদের রোস্টার ছিল তাদের বাইরে কারা সেখানে ছিল? কেননা এই অর্থোপেডিক ডিপার্টমেন্টের সঙ্গেই আবার সন্দীপ ঘোষের সরাসরি যোগাযোগ, তারই সেই ডিপার্টমেন্টেরই ডাক্তার। এবং এই অর্থোপেডিক ডিপার্টমেন্ট যে লিফটটা ওই যেখানে বডি পাওয়া গিয়েছিল, মৃতদেহ পাওয়া গিয়েছিল, তার পাশে একটা বন্ধ লিফট রয়েছে, সেই বন্ধ লিফটের যদি উপরে যাওয়া যায় এই অর্থোপেডিক ডিপার্টমেন্টে রিচ করা যায়। ফলে সব মিলিয়ে কিন্তু একটা খুব রহস্যময় জায়গায় এসে দাঁড়িয়েছে। কিন্তু তদন্ত এখনও অবধি খুব পজিটিভ নোটে এগোচ্ছে এবং খুব তড়িৎ গতিতে এগোচ্ছে। কেননা সিবিআই আজকে যা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সেটা নিয়ে কিন্তু সেইভাবে সুপ্রিম কোর্ট কোনো প্রশ্ন করেনি এবং সেখানে অনেক রেলিভেন্ট পয়েন্ট রয়েছে, অনেক অনেক সারপ্রাইজিং এলিমেন্ট রয়েছে এবং অনেক বিস্ফোরক তথ্য রয়েছে যেগুলো বারবার তুষার মেহতা সলিসিটর জেনারেল তিনি কিন্তু মেনশন করে দিচ্ছিলেন এবং বিচারপতিরা সেগুলো দেখার পর মুখে কার্যত কুলুপ এঁটেছেন। ফলে এই এক সপ্তাহের যে ইনভেস্টিগেশন সেটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। অনেকগুলো গুরুত্বপূর্ণ মোড়, গুরুত্বপূর্ণ ক্লু পাওয়া যাচ্ছে যেখান থেকে একটা বৃহৎ বৃহত্তর ষড়যন্ত্রের ছবি উঠে আসছে এবং খুব উচ্চস্তরের প্রভাবশালীদের যে ইনভলভমেন্ট রয়েছে এবং তারাই কুচক্রী ষড়যন্ত্রী নাকি সরাসরি ইনভলভ, এইটা এখন বোধহয় খুঁজে বার করার দরকার। কিন্তু তাদের ইনভলভমেন্ট যে রয়েছে সেটা কার্যত সিবিআই টিম এস্টাবলিশ করে দিয়েছে। ফলে এই যদি তদন্তের হাল হয় এবং এই এই ধরনের আপডেট উঠে আসে তাহলে বলতেই হয় যে অভয়ার জাস্টিসের জন্য আমরা যে লড়াইটা করছি, সিবিআই অন্তত সেটাকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছে। আপনাদের কি মনে হচ্ছে সত্যিই সিবিআই তদন্ত সঠিক পথে রয়েছে এবং ওই শয়তানগুলোকে শেষ অবধি ধরা যাবে, শাস্তির বিধান দেওয়া যাবে? কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।